জুলাই সাতাশ তারিখে ইন্ডিয়ান আইবেক সেন্টারে আসলে পাসপোর্ট জমা দিয়েছিলাম, মানে অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমার ডেট ছিল আগস্টের সাত তারিখ। তো বর্তমান পরিস্থিতির কারণে আসলে ওরা কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না আপডেট। তো পরে দেখতেছি যে প্রিন্টেড মানে গ্রান্টেড not printed, মানে আগস্টে। তো আবার একটা মেসেজ দিয়ে জানাইছিল যে আপনাকে জানানো হবে যে কবে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো এর ভিতরে দেখি মেসেজ আসছে পাসপোর্ট সংগ্রহ করার জন্য। তো আমি গেছিলাম পাসপোর্ট সংগ্রহ করতে। আমি এই আগস্টের বিশ তারিখে গেছিলাম। তো দেখাই আপনাদের আসলে আমি ভিসা পাইলাম কি পাইলাম না, আপনাদের দেখাই। আমি একদম ফ্রেশ, আমার প্রথম অ্যাপ্লিকেশন। এই যে হ্যাঁ, ইন্ডিয়ান ভিসা দিছে, মাল্টিপল ভিসা, ছয় মাসের ভিসা পেয়েছি। তো যেটা দেখলাম আইবেক সেন্টারে এখন আর অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে না। অ্যাপ্লিকেশন করা যায়, টাকা পেমেন্ট এবং ফর্ম জমা নিচ্ছে না। আর যেগুলো জমা আছে ওদের, ওইগুলা প্রত্যেকটা বুথে ওরা ব্যাক করে দিচ্ছে। অনেকে যারা ভিসার জন্য এখনো অপেক্ষা করতেছে তাদের জন্য অপেক্ষা মানে সময় দিচ্ছে, আর যারা মেইল করে নিয়ে যাচ্ছে তারা পাসপোর্ট আনতে পারেন। এ হচ্ছে আপডেট। তবে যতটুকু শুনছি এক দুই সপ্তাহের ভিতরেই আবার অ্যাপ্লিকেশন সীমিত সংখ্যক হিসেবে নেওয়া হবে আর কি, গ্রহণ করা হবে, এইটুকু আপডেট শুনছি। তবে পরিস্থিতির উপরে ডিপেন্ড করে, পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই ওদের কার্যক্রম আবার চালু হবে, একটুকু আপডেট জানি। আর যেটা হয় দেন প্রচুর যে ভিড় ভাট্টা এইসব কিছুই নাই, একদম অ্যাজ ইউজুয়াল কাজ চলে। আর আমি ষাটটা পোর্ট পাইছি, আমি একটা পোর্ট অ্যাড করছিলাম ডাউকি, আর ষাটটা পোর্ট পাইছি এয়ার, তারপর হরিদাসপুর, আগরতলা, গেদে, তারপর হচ্ছে রেল পাইছি দুইটা। এই হচ্ছে পোর্ট। তো দেখা যাক, সামনে ইন্ডিয়া যাব ইনশাল্লাহ, তখন আবার নেক্সট আপডেট দিব।